আসছি, সেলফি তোলা আমাদের উদ্দেশ্য না। যেসব যে রাজনীতি, রাজনীতির নামে নোংরা রাজনীতি, সেলফি রাজনীতি এগুলো হয়ে আসছে, এগুলো আমরা বাদ দিব। রাজনীতি হবে জনতার রাজনীতি, শেষ। আপনারা যদি থাকেন আমাদেরকে সবসময় আপনাদের সামনে পাবেন। এমন না যে এসি গাড়িতে ঘুরে বেড়াবো, এসি রুমে বসে থাকবো, এরকম কিছু হবে না ভাই।
আমাদের যে আগে প্রোটোকল পলিটিক্স ছিল ছাত্রলীগের, প্রোটোকল পলিটিক্স এবং সেলফি পলিটিক্স, এই পলিটিক্সের ঊর্ধ্বে আমাদের উঠতে হবে। আপনারা এখানে যারা যারা রয়েছেন নিজ যোগ্যতায় প্রত্যেকেই নেতা। সুতরাং কোন নেতার পিছনে পিছনে ঘোরা, কোন নেতার সাথে সেলফি তোলা, এগুলো হচ্ছে ছাত্রলীগ ছাত্রলীগীয় কায়দায় নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দেওয়া। সুতরাং নিজের ব্যক্তিত্বকে বিসর্জন না দিয়ে বরং নিজের ব্যক্তিত্বকে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে আমরা আমরা নিজেদের এই যে অবস্থানটি, আমরা সেই অবস্থানটিকে ধরে রাখবো। কোন ধরনের ছাত্রলীগীয় যে আচার আচরণ ছিল রাজনৈতিক, সেগুলোর আর কোন পুনরাবৃত্তি হবে না, কোন ধরনের পুনরাবৃত্তি হবে না।
আচ্ছা, যেখানে সবাই একটু আরামে দাঁড়াইতে পারবে ওই সাইডটা মনে হয় একটু ভালো আছে।